তৃণমূল শাসিত রাজ্য সরকারের সমাজে বাঁচতে গেলে কি কি করতে হয় ওই দাদা শিখিয়েছেন, ওই দিদি শিখিয়েছেন, আমাদের শেখানোর চেষ্টা করেছিলেন। কিন্তু সেই দাদাকেও দেখছি মিছিলের মধ্যে পিছনে বেশ কয়েকশো লোকের ভিড়ের মধ্যে মাথাটা একটু হালকা নিচু করে, আর শিরদাঁড়া তো ওদের এমনি বেঁকা আছে, ফলে ওই বেঁকা অবস্থায় মাথাটা নিচু করে হাঁটতে হাঁটতে we want জাস্টিসের মিছিলে স্লোগান দিতে দিতে যাচ্ছেন। পরিবেশ বদলাচ্ছে তো, হাওয়া বদলায়। কখনো কখনো জাহাজ ফুটো হলে জানবেন ইঁদুরেরা সবচেয়ে আগে টের পায় যে জাহাজ ফুটো হয়েছে, ওই জাহাজ ছেড়ে অন্য জাহাজে ওঠার চেষ্টা করে। আমি জানি না এই আমাদের সভার চারপাশে সেই রকম কোনো মানুষের অপেক্ষা করছেন কিনা, করলে ভালো, না করলে বলবো যত দ্রুত জাহাজ ফুটো হওয়ার খবরটা পৌঁছায় ততই মঙ্গল। এবার তৃণমূলের নেতারা বলবেন জাহাজ ফুটো মানে কি বলছেন, ভোট ফোটের কথা বলছেন, সরকার অমুক তমুক। আমরা বলছি না না, অত দূর যেতে হবে, সরকার কি হবে সেটা পরের প্রশ্ন, কিন্তু আসলে যেটা মূল কথা, যেটা প্রশ্ন টশ্ন নয়, মূল কথা হচ্ছে যে রাজনীতি তো আমরা প্রতিদিন শিখি, শুধু রাজনীতি কেন, ওই যে স্কুল কলেজের প্রাক্তনীদের মিছিলে হেঁটেছি, ওই মিছিলে হাঁটতে হাঁটতে ওই স্কুল কলেজে পড়তে পড়তেও প্রতিদিন শিখেছি, কোনো কোনো একটা ভুল শুধরাতে শুধরাতে বড় হয়েছি। এখনো রাস্তায় যখন হাঁটতে হাঁটতে যাই প্রতিদিন কিছু ভুল শুধরাতে শুধরাতে আমরা যাই। ওই একই রকম ভাবে যে একটা ধারণা মনের মধ্যে তৈরি হয়ে গেছিল, খুব একটা সিস্টেমেটিক, যে এটা হলে ওটা হবে, বামপন্থীরা এটা বলবে, ডানপন্থীরা ওটা বলবে, সেই ঘটনাই ঘটবে। এই ঘটনাই তো এতদিন তৃণমূল মোটামুটি একটা ছকে বাঁধা হিসেবে চালাচ্ছিল, যে হিসেবটা ওই বুদ্ধদেব ভট্টাচার্য মারা যাওয়ার মাঝরাত্রে ওদের আসলে হিসেবটা গন্ডগোল হয়ে গেল, গন্ডগোল হয়ে যায়। অতীতের এইরকম বেশ কিছু ঘটনা ওরা একই রকম ছকে অঙ্ক কমপ্লিট করেছে। Let there be x, তারপরে এক্স এর মান যদি 3 হয় তাহলে অমুকের মান কত হবে, এই করে যা অঙ্কটা ছিল এক পাতা ধরে সেই অঙ্কই তৃণমূল পার্ক স্ট্রিটের সময়, কামদুনির সময়, কাটোয়ার সময়, হাঁসখালির সময়, ধূপগুড়ির সময়, ময়নাগুড়ির সময় একইভাবে অঙ্ক করে এসছে। এইবার বদলে গেল কেন, অঙ্কটা এইবার মিলল না কেন, সে প্রশ্নের জবাব আমরা সত্যি জানি না। প্রশ্নের জবাব জানেন সেই মানুষেরা যারা প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় হোক রাস্তায় হোক দাঁড়িয়ে বলছেন যে চলো এবার রাস্তায় নামতে হবে, আর আমরা এখানে যারা রয়েছি তারা তাদের পিছনে এসে দাঁড়াচ্ছি যে হ্যাঁ চলুন, আপনি চলুন, আমরা আপনার পিছনে হাঁটব। তৃণমূলের গা জ্বালা করছে, অসুবিধার ব্যাপার না, শেখার কোনো শেষ নেই আমাদের, শুধু শেখার শেষ নেই না, কার থেকে শিখছি তার কোনো বয়সেরও ঠিক নেই। সোশ্যাল মিডিয়ায় ঘাঁটতে ঘাঁটতে আপনারা অনেকে দেখেছেন, আমিও দেখেছি, একটা বাচ্চা মেয়ে কোথায় থাকে আমি তাও জানি না, সারা শরীর দিয়ে ঘাম ঝরে পড়ছে, কোনো মতে আর তার পাঁচটা বন্ধুকে জড়ো করেছে, ওই জেদটা আমি বহুদিন কারুর মধ্যে দেখিনি, যে জেদটা নিয়ে ওই মেয়েটা চিৎকার করছিল রাস্তার মধ্যে, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, পথে এবার নামতে হবে। দেখেছেন ওই মেয়েটার ছবিটা? কোথায় থাকে মেয়েটা, কি রাজনীতি করে, বাবা কি করতো, মা কি করতো, কোন তৃণমূলের নেতার দম হয়নি ওকে এটা জিজ্ঞেস করার। এইটা গণ আন্দোলন, এইটাই সিলেবাসের বাইরে। আমার আগের বক্তা বলছিল না, সিলেবাসের বাইরে পড়ে গিয়েছে। আমরা বামপন্থী রাজনীতি করি, আমরা জানি তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ, আমাদের চেনা স্লোগান, তৃণমূল জানে আমাদের স্লোগান। কিন্তু ওই আবার একটা কোথাও কোনো একটা ডোবার পাশ দিয়ে একটা মিছিল যাচ্ছে, মিছিলে ওই রকম কয়েকটা অল্প বয়স্ক বাচ্চা ছেলে বলছে তিলোত্তমার রক্ত ভুলে থাকা শক্ত। এইটা তৃণমূলের সিলেবাসের বাইরে পড়ে গেছে। ফলে তৃণমূল এটার কোনো উত্তর খুঁজে বার করতে পারছে না। তৃণমূলের কাছে এই প্রশ্নের উত্তর আপনি খুঁজতে যাবেন না, কারণ পাওয়া সম্ভব নয়। তৃণমূলের নেতারা আমি জানি না, নিশ্চয়ই বিদেশের খেলা টেলা দেখেন সম্ভবত, আফ্রিকায় বলুন, আমেরিকায় বলুন, লাতিন আমেরিকায় বলুন, ইউরোপে বলুন, যে কোনো জায়গায় বিশ্বের সবচেয়ে বড় বড় দল, কোটি কোটি টাকা দামের প্লেয়াররা যেখানে খেলে, সেখানে ওই কাপড়ের ওপর রং করে ক্যানভাসের টিফো আসলে প্রতিবাদের স্বর গোটা পৃথিবী জুড়ে। বর্ণ বৈষম্যের বিরুদ্ধে হতে পারে, নারী স্বাধীনতার পক্ষে হতে পারে, আমার ন্যায্য পাওনা আমি পাচ্ছি না তার পক্ষে দাঁড়িয়ে হতে পারে, টিফো গোটা পৃথিবী জুড়ে প্রতিবাদের স্বর। আর এখানের ওই ডুরান্ড ওই টুর্নামেন্ট অর্গানাইজ করছিলেন যারা, তারা বললেন টিফো নিয়ে মাঠে ঢোকা যাবে না, ওদের কাছে কি একটা কি অডিও না ভিডিও কি আছে, তাতে ওরা বুঝতে পেরেছেন যে ওই দিন নাকি মাঠে গন্ডগোল হয়ে যেতে পারে। আচ্ছা, ওই নির্যাতিতার ফোনের অডিও বা ভিডিও এখনো তো প্রকাশ পেল না। সেদিন রাত্রিবেলা কার সাথে নির্যাতিতা শেষ কথা বলেছিলেন, কোন বন্ধুদের সাথে খাবার খেয়েছিলেন, খাবার খাওয়ার পর বন্ধুরা কোথায় চলে গেল, ওই ঘরের মধ্যে কোনো একটা নির্যাতনের সময় যদি চিৎকার চেঁচামেচি হয়, মারামারি হয়, গন্ডগোল হয়, তাহলে তার বন্ধুরা কেন খবর পেয়ে ওখানে এলো না? ভোর 9টা 9:30 অব্দি কেন ওইটা খুঁজতে লেগে গেল? এই প্রশ্নের উত্তর পুলিশের কাছে নেই। পুলিশ ডুরান্ডের ভিডিও খুঁজে পেয়েছে, আচ্ছা খুব ভালো। তারপর রাস্তায় কি করলেন? ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সাপোর্টার মহিলাদেরকে পুরুষ পুলিশ ধরে ধরে মারছিল। ওই যে স্লোগানটা, ওই স্লোগানের কোনো উত্তর নেই ওদের কাছে। বাঙাল ঘটি একই স্বর, জাস্টিস ফর আরজিকর। এ ওরা স্বপ্নে ভাবেনি। দুদিন আগে অব্দি আমার বড়রা এখানে আছেন, আমাদের অভিভাবক সমরা, তারা আমাদেরকে বকা দিতেন যে তোরা কি করিস বলতো, ইস্ট বেঙ্গল মোহনবাগানের তর্ক হলেই কে কাটাতার পেরিয়েছিল, কে কি অমুক করেছিল, কে জমিদার, কে কি করতো, এইসব আক্রমণে তোরা নেমে যাস কেন? আমাদের প্রজন্ম, মানে আমাদের প্রজন্ম বলতে এখানে দুটো প্রজন্ম আছে, আমার আর আকাশের প্রজন্ম তো এক না। আমার একটু একটু খারাপ লাগতো যে হ্যাঁ সত্যি তো তাই, এরকম এই ঝগড়া মগড়া হওয়া কি ঠিক? কিন্তু দেখুন, পাশবিকতা এমন জিনিস, তৃণমূল এমন জিনিস, বাঙাল ঘটি, ইস্ট মোহন, কাটাতার পেরিয়ে আসা না পেরিয়ে আসা, জমিদার আর জমিদার নয়, তাদের লড়াইটাকে এক করে দিয়েছে। এই লড়াইয়ের উত্তর তৃণমূলের কাছে যদি থাকতো, তাহলে ওই যে ভদ্রমহিলা এখন বলছেন না যে কি উৎসবে ফিরুন নাকি ইত্যাদি, উত্তর যদি থাকতো ওনার কাছে তাহলে ওনাকে এই কথা বলতে হতো না। আচ্ছা, উৎসবে ফেরার আগে একটু এসএসসি চাকরির নিয়োগে ফিরলে হয় না? উৎসবে ফেরার আগে একটু টেটের চাকরির নিয়োগে ফিরলে হয় না? উৎসবে ফেরার আগে সারদার তদন্তের যে শেষ পর্যায়ে সেইটায় ফিরলে হয় না? উৎসবে ফেরার আগে নারদা তদন্তটা শেষ করে দিলে হয় না? হবে না? সেটা আমি জানি না তৃণমূলের নেতারা কি বলবে, কিন্তু উৎসবে ফিরুন বলছেন। ফিরুন মানে আন্দোলনের রাস্তা থেকে ফিরুন। খুব চমৎকার বলেছেন। আচ্ছা, এই যারা আন্দোলন করছেন, মিছিল করছেন, এরকম একটা মিছিলের ভিডিও কোনো তৃণমূলের নেতা দেখাতে পারবেন যে মিছিল থেকে সংগঠিতভাবে স্লোগান উঠেছে পুজো হবে না? পারবেন কেউ? কেউ আছেন তৃণমূলের কোন নেতা? চ্যালেঞ্জ করছি, পারবেন না। কারণ এইভাবে সংগঠিতভাবে কখনো এই স্লোগান ওঠেনি। এই কথাটা মুখ্যমন্ত্রী নিজে বলছেন। কেন? কারণ বহুদিন ধরে উনি চাইছেন যে উৎসবের ওই ঢাকঢোল ইত্যাদিতে এই বিচারটা থেমে যায়। এই প্র্যাকটিসটা উনি কোত্থেকে পেলেন? আমি বলেছি আমরা প্রত্যেকে শিখতে শিখতে যাই, মাননীয় মুখ্যমন্ত্রীও শিখতে শিখতে এসছে। ওই যে কুণাল ঘোষ এখন সুন্দর জামা কাপড় পরে টিভিতে ভাষণ দেন, উনি যখন একটু ছেঁড়া জামা কাপড় পরে পুলিশ ভ্যানে উঠতে যেতেন আর কথা বলতে যেতেন, পুলিশ এমন করে ভ্যান বাজাতে আরম্ভ করতো যে ওনার প্রতিবাদের কথাটা শোনা যেত না। মুখ্যমন্ত্রী ওই পুরনো জিনিস টুকে টুকে পাস তো তৃণমূলের বেশিরভাগটা, মুখ্যমন্ত্রী ওই কুণাল ঘোষের ঘটনা টুকে পাশ করে এনে এখন এই প্রতিবাদে লাগাতে গিয়েছেন। কিন্তু মুখ্যমন্ত্রীকে এটা মনে রাখতে হবে, কুণাল ঘোষ আসলে দুর্নীতির দায়ে অভিযুক্ত, Sandeep Ghosh এর দুর্নীতিদূত আত্মীয়। তার সাথে এই নির্যাতিতার বিচারকে গুলিয়ে দেওয়া, মিলিয়ে দেওয়া, এটা শুধু মূর্খামি নয়, এটা আসলে অপরাধ, ক্রাইম। যে ক্রাইমের উত্তর মাননীয়াকে এই প্রজন্ম, এই প্রজন্ম মানে আমরা এই প্রজন্মে যারা বাঁচি তাদের দিয়ে যেতে হবে। আমার আগের দু একজন বক্তা খুব কনফিডেন্টলি বলেছেন, আপনি পদত্যাগটা করুন না, করে কালীঘাটে চলে যান না। আমি বলছি ভাই এবং বোনেরা, মুখ্যমন্ত্রী পদত্যাগ করে জনগণ যখন 14 তলা থেকে তাকে টেনে নামাবে, উনি কালীঘাটে যাবেন না জেলে যাবেন সে গ্যারান্টি আমি দিতে পারবো না। আপনারা ওই গ্যারান্টি দেওয়ার চেষ্টা করবেন না। খুব সামনে কঠিন দিন আসছে, কঠিন দিন আসছে বলেই স্বৈরাচার যে কোনো জায়গায়, আমি ওই পৃথিবীর উদাহরণ দিতে যাচ্ছি না, স্বৈরাচার যেখানে যেখানে বেড়েছে সেইভাবেই বেড়েছে। এক মাস টাইম ঠিক করে দিচ্ছি প্রতিবাদের, 15 দিন টাইম ঠিক করে দিচ্ছি প্রতিবাদী কবিতা লেখার। যদি ওখানে বামিয়ানে বুদ্ধ মূর্তি ভাঙচুর হয় তাহলে আপনি কবিতা লিখতে পারেন, যদি আসামে নারী নির্যাতন হয় তাহলে আপনি কবিতা লিখতে পারেন, কিন্তু পশ্চিমবাংলায় নারী নির্যাতন নিয়ে আপনি কবিতা লিখতে পারবেন না। এটা স্বৈরাচার ঠিক করে দেয়। অতীতেও দিয়েছে, কেউ কেউ ভয় ভেঙে বেরোচ্ছেন। আমরা বলছি যে হ্যাঁ আসুন, রাস্তায় আসুন, অসুবিধা নেই। গতকাল অব্দি বামপন্থীদের সমালোচনা করেছেন, কোনো অসুবিধা নেই। আজকে যদি আপনি দাঁড়িয়ে এই ঘটনার প্রতিবাদ করতে চান, আমরা আছি। কারণ ওই যে পাশবিকতা আমরা দেখেছি, আমরা চাই না ভবিষ্যতে আমাদের কারুর পরিবারের সাথে ওই পাশবিকতা হোক। আমি খুব বেশি কথা মাইকের সামনে বলতে পারবো না, উচিত নয়, কিন্তু ওই দিন সন্ধেবেলা আমরা যখন গাড়িটা আটকেছিলাম, আটকানোর পিছনে একটা কিছু কারণ তো ছিল, কিছু একটা ভাবনা তো ছিল। হাসপাতালে যখন ঢুকেছি, এটা ওই আমরা ছোটবেলায় স্কুলে পড়েছিলাম, হিরণময় নীরবতা, মানে একটা পিন পড়লে শব্দ শোনা যাবে। আমার বন্ধু খুন হয়ে গেছে, আমার বন্ধুর ওপর নির্যাতন হয়েছে, কে কি কতখানি নির্যাতন হয়েছে, কতখানি পাশবিকতা হয়েছে, সেই সমস্ত বন্ধুরা জানে কি জানে না আমরা বুঝতে পারিনি, কিন্তু সবাই কথা বলছে ফিসফিস করে, কেউ তিন নম্বর লোকটা যাতে পাশের লোকটা শুনতে না পায়। কেন? কারণ ভয়ের রাজত্ব আছে, ওপরে একটা ছাতা তৈরি করা আছে যে ভয়টা শুধু এই ক্ষেত্রে না, কে পরীক্ষায় পাশ করবে, কে ফেল করবে, কে পরীক্ষায় চান্স পাবে না আর কে চান্স পাবে, কে অনার্স পাবে আর কে পাবে না। আর সবচেয়ে বড় কথা, আপনি ডাক্তারি পরীক্ষায় পাশ করে যেতে পারেন, কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার না পড়লে আপনি ডাক্তারি করতে পারবেন না। সেই রেজিস্ট্রেশন নাম্বার কে পাবে আর পাবে না, গোটাটা সিন্ডিকেটের মধ্যে ছিল। আর ছিল বলেই Sandeep ঘোষেদের বিরুদ্ধে তখনও অবধি এই আজকে যে ডাক্তারবাবুদের কুর্নিশ করছি, সেই ডাক্তারবাবুরা তখন অবধি চারপাশে জটলা হয়ে দাঁড়িয়েছিলেন, গুমোট গুমোট। বিরাট ঝড় আসার আগে আকাশটা যেরকম গুমোট হয়, ঘাম দিতে থাকে শরীরে, ওই রকম গুমোট পরিস্থিতি, কেউ কোনো কথা বলছে না। আমরা জাস্ট এক পা এগিয়েছি পুলিশের সাথে কথা বলবো বলে। পুলিশ প্রথমেই হাত তুলে বলছে, বাবা মা কনভিন্স, সব কথা হয়ে গেছে, কথা বলতে হলে পানিহাটি চলে যান। আমরা বললাম যে বাবা মা কনভিন্স কি কনভিন্স নন, এই প্রশ্নটা তো আপনাদের করাই হয়নি। মানে ওরা ওই টুকে পাস তো। আমাদের পশ্চিম বাংলায় এখন ওই কালচিনির বিডিও আছেন ভদ্রলোক, ওর সাদা খাতা জমা দিয়েছিলেন পরীক্ষায়, টুকে পাশ করে গেছেন। গোটা পশ্চিম বাংলাতেই টুকে পাশের রাজত্ব। আজকে আনন্দবাজার পত্রিকায় ওই ডাক্তার হয়ে যারা বেরোচ্ছেন তাদের সম্পর্কে আরো যারা কিছু খবর আছে শিউরে ওঠার মতো। তাহলে ওইখান থেকে টুকলি করে আনা ছিল। পুলিশ কর্তা বললেন বাবা মা কনভিন্স, আমরা বললাম প্রশ্নই তো করিনি। তারা বললেন এখানে কথা হবে না, যান ওইখানে পানিহাটিতে গিয়ে কথা বলুন। হঠাৎ দেখলাম পুলিশের তাড়াহুড়ো, একের পর এক গাড়ি ঢুকছে, ফোর্স ঢুকছে, হু হু করে গাড়ি নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা, রুখে দাঁড়ানো হলো। তারপর ওই যে ডিসি নর্থ, ভদ্রলোকের কপালে অনেক দুঃখ আছে, শুধু ওনার না, আরো ওই ডিসি সেন্ট্রাল অমুক তমুক অনেকের আছে। আসলে সবার লিস্ট করতে পারবো না, কারণ অনেকেই তো আছেন, কার নাম বলবো, যার নাম বলবো না তিনিই রাগ করবেন। ফলে অনেকের কপালে অনেক দুঃখ আছে। ওই ডিসি সেন্ট্রাল, ডিসি নর্থ, পুলিশের বড় কর্তারা, পুরুষ পুলিশ মীনাক্ষী সহ বাকি মহিলাদের গায়ে ধাক্কা দিয়ে ঠেলে ঠেলে সরিয়ে দিয়ে ওই দিন গ্রিন করিডোরের মতো করে 80-90 একসাথে গাড়ি নিয়ে চলে গেল, কিন্তু কাজ হলো না।
অতীত থেকে শিক্ষা নিয়েছে ওরা। আনিস খানের দেহ কবরে ছিল, আবার যখন কবর থেকে তোলা হয় তখন কি কি কোথায় কি ক্ষত হয়েছে না হয়েছে আনিস খানের দেহ থেকে পাওয়া গিয়েছিল। ফলে এই তিলোত্তমার যাতে কোনো মতেই তাকে আর সাস্টেন করা না হয়, তার জন্যে গোটা শ্মশান কার্যত ফাঁকা করে আগেই এই দাহটা করার প্রয়োজন ছিল। শুধু শ্মশান ফাঁকা হয়েছে তা নয়, আমরা জানি শ্মশানে তো যে কোনো শ্মশানে আমরা জানি যে সারা রাত লোক থাকে। এখন সবার হাতে স্মার্টফোন, কিছু একটা এরকম হচ্ছে, এত পুলিশ দৌড়াচ্ছে, তৃণমূলের নেতা দৌড়াচ্ছে, একটা হই হট্টগোল হচ্ছে, জন্য যে কেউ একটা লোক তো সাধারণ একটা ভিডিও করবে, কি হচ্ছে রে ভাই দেখি তো কি ব্যাপার। এখন তো সোশ্যাল মিডিয়ায় এইসব আমরা সবাই করি। আপনি একটা ভিডিও খুঁজে পাবেন না ওই রাতে। কেন পাবেন না? কারণ গোটা এলাকাটা ঝাড়ু দিয়ে সাফ করে দেওয়া হয়েছিল। কোন ঝাড়ুটা? যে ঝাড়ুটা আজকে ডাক্তারবাবুরা নিয়ে গেছেন স্বাস্থ্য ভবন অভিযানে, স্বাস্থ্য ভবন সাফাই করার জন্য গোটাটা ফাঁকা করে দেওয়া হয়েছিল। কিন্তু চোর তো সবসময় ওর মাথার মধ্যে একটা জিনিস ঘুরতে থাকে, আমি বোধহয় ওইখানে কোনো একটা সূত্র ফেলে এসেছি। ফলে আবার ভাবনা, যতদিন এসএফআই, ডিওয়াইএফআই, আইটবা ওখানে উল্টো দিকে অবস্থান মঞ্চ করলো, আমাদের পাশে তৃণমূলের নেতারা এসে নাগরিক সমাজের নামে আরেকটা অবস্থান মঞ্চ করলেন। আমরা বললাম কোনো অসুবিধা নেই, যদি ধর থাকে তো আসুন, নির্যাতিতার বিচারের দাবিতে বসে যান। ওদের বসে যাওয়ার প্ল্যান ছিল না। ওদের যে প্ল্যানটা ছিল সেটা 14 তারিখ রাতে সবাই দেখেছেন। এই যে রাত দখলের কর্মসূচি, এও তো আমাদের চলতে চলতে শেখা। আমার খুব ছোট্ট রাজনৈতিক জীবন, খুব বেশি দিন হয়নি। সেই রাজনৈতিক জীবনে আমি এই ধরনের আন্দোলন আগে কোনোদিনও দেখিনি। এটা স্বীকার করতে আমার লজ্জা নেই, এটা আমার গর্ব যে এই ধরনের আন্দোলনে নিজেকে জুড়ে দিয়ে আমরা অনেক কিছু শিখতে পেরেছি, যেটা ওই তৃণমূলের নেতারা শিখতে পারলেন না। এটার জন্য তাদের জীবনে দাম দিতে হবে, অনেক বড় দাম দিতে হবে। ওই রাত্রিবেলা আমরা যখন গোটা পৃথিবী মোবাইলের টর্চ লাইট জ্বালিয়েছিল, আর সেই সময়ে দুষ্কৃতীরা রাতের অন্ধকারে ঢুকে পড়েছিল, চল কোথায় সেমিনার রুম আছে ওইখানে চল। পৃথিবীর ইতিহাসে কোথাও, এটা তো শুধু একটা দুটো দিনের ব্যাপার না। ওই স্বাধীনতার রাতে মহিলাদের রাত দখল যেমন ইতিহাসে লেখা থাকবে, ইতিহাস বইতে নয়, হৃদয়ের ইতিহাসে, মগজের ইতিহাসে লেখা থাকবে, ঠিক তেমনি লেখা থাকবে যে কোনো একদিন আমাদের পরবর্তী প্রজন্ম আজ থেকে 25-30 বছর পর জানবে যে কোনো একটা সময় তৃণমূল নামে একটা রাজনৈতিক দল ছিল, যারা ওই তথ্য প্রমাণ লোপাট করতে হাসপাতাল ভাঙচুর করিয়েছিল। আমরা ভালো জেনারেশন বাবা, আমাদের সময় আর তৃণমূলটা নেই, বেশি দিন নেই, একেবারেই বেশি দিন নেই, থাকার কথা নয়। কেন নয়? কারণ যে কোনো একটা সংকটের সময় প্রথম সরকারের প্রয়োজন ছিল ঘটনাটাকে স্বীকার করা, যে হ্যাঁ একটা ঘটনা ঘটে গিয়েছে, আমরা দেখছি কি করা যায়। আর যে ঘটনা ঘটেছে সেই কলেজের হাসপাতালের মধ্যে ওই কলেজের প্রিন্সিপালকে প্রথম তার অভিযুক্ত করার প্রয়োজন ছিল। কি ফাঁসি দেওয়ার কথা না বলিনি তো একবার। যে কোনো অবস্থায় যে কোনো সরকারি নিয়মে আমরা যতটুকু সামান্য নিয়ম বুঝি, প্রথমে তাকে ছুটিতে পাঠানোর প্রয়োজন ছিল। ছুটিতে পাঠানো হলো তাকে। 9 তারিখের ঘটনা, 9, 10, 11, 12, তারপর ভদ্রলোক গিয়ে বললেন যে আমি বাবা তাহলে রিজাইন করে দিচ্ছি। আর এই স্বাস্থ্য ভবন, এই স্বাস্থ্য দপ্তরের বড় বড় আইএএস অফিসাররা, এই স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে 4 ঘন্টার মধ্যে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রিন্সিপাল করে ট্রান্সফার করে দিলেন। এইখানেই গণ আন্দোলনের ঢেউ। সরকার সিস্টেম ঠিক করে দিয়েছে, কিন্তু জনগণ মানেনি।